আমার দেখা সবচাইতে সেরা মুভি। এ জিল্লু মালদে।
শেষের সিনটা দেখার পরে আমি মানসিকভাবে আসলে খুব মানে খুব খারাপ লাগছে আমার কাছে, কান্না চলে আসছে এরকম একটা অবস্থা।
মানে আগের ছবির চেয়ে সবচেয়ে সুন্দর ছবি এটাই আমি মনে করি। যেটা
লাস্ট পর্যায়ে খুব খারাপ লাগছে, চোখে পানি আসছে, তখন ঋতুকে গুলি করে মেরে ফেলে ভুলের কারণে, তখন আমার চোখে পানি আসছে আর কি।
অনেক ভালো ছিল, এরকম মুভি আগে কখনো দেখা হয় নাই, এই প্রথম ভালো ভালো হিট হয়েছে একটা ছবিতে।
সে মুভিটা ভালো হয়েছে, এটা মুভি শাকিব খানের, ওর সবগুলো পাটাই ভালো লাগছে। মানে আগের ছবির চেয়ে সবচেয়ে সুন্দর ছবি এটাই আমি মনে করি। যেটা আমি অনেক দেখছি, সবচেয়ে বেস্ট মুভি এটা। মাত্র একবার দেখলাম, আরও দেখার ইচ্ছা আছে। মানে আমি রংপুরে আসছিলাম, রংপুর থেকে আসার পরে এখানে আইছি, জব করি তো, তারপরে সময় পেলাম আজকে আসার জন্য। সুন্দর অ্যাকশন ছিল। আমরা আশা করি পরবর্তীতে যে মুভি আইব যাতে আরও ভালো হয়, এটাই। ওটা ছবিও অনেক সুন্দর ছিল, তার চেয়ে এটা বেস্ট, তার চেয়ে এটাই বেস্ট।
খুব দেখার মতন একটা ছবি ছিল, খুব সুন্দর। শেষের সিনটা দেখার পরে আমি মানসিকভাবে আসলে খুব মানে খুব খারাপ লাগছে আমার কাছে, কান্না চলে আসছে এরকম একটা অবস্থা। খুব সুন্দর, খুব সুন্দর। এর আগে মানে এত ভালো লাগে নাই শাকিব খানের ছবি, যে আজকে যে দেখলাম মানে আগের চেয়ে অনেকটা অনেকটা মানে চেঞ্জ।
এভাবে ছবি কখনো এভাবে দেখি নাই, রোমান্টিক একটা ছবি হয়েছে শাকিব খানের, কিন্তু লাস্ট পর্যায়ে খুব খারাপ লাগছে, চোখে পানি আসছে, তখন ঋতুকে গুলি করে মেরে ফেলে ভুলের কারণে, তখন আমার চোখে পানি আসছে আর কি। কারণ এভাবে যদি এভাবে যদি ছবি যদি আরও হতো তো দর্শক এখানে মানে সিনেমা হলে আরও বড় হতো আর কি। তো খুব ভালো লাগছে এভাবে জানি যে শাকিব খানের জন্য যার ছবি জানি আর এভাবে দর্শক জানি উপর দিতে পারে, এটা আমরা চাই আর কি। তখন অনেক ভালো লাগছে, অনেক নাইস অ্যাকশন, সুপারহিট। এভাবে সুপারহিট আমাদের আরও দেখতে চাই আমরা, যাতে তাদের সুপারহিট মানে মানুষের দেখতে ভালো ভালো লাগে, এটাই অনেক খুব ভালো লাগছে আমাদের কাছে। যে আসলে শাহরুখ খান মানে আমার মধ্যে শাহরুখ খান এরকম শাকিব খান করতে পারতো না, যেভাবে Shakibkhan দেখাই দিচ্ছে এভাবে আমাদের খুব ভালো লাগছে। Thank.
মানে আমার দেখা সবচাইতে সেরা মুভি। এ জিল্লু মালদে।
দেখতে আসছিলাম "বরবাদ", কিন্তু আনফর্চুনেটলি টিকিট পাই নাই। আসছি আমি দেড়টার সময়, রাত্রের পর্যন্ত কোনো Borbaad এর টিকিট নাই। তখন ছোটো ভাই আইসে, ও দাগি দেখবে, তাই দাগির টিকিট কাটলাম বাধ্য হয়ে। হ্যাঁ, Borbaad এর জন্যই তো প্ল্যানিং করে আসছিলাম। না, এটাই ভাবছি, এই জন্য এত লেট করে আসছি যেন এক সপ্তাহ পর হয়তো বা টিকিট পাবো, কিন্তু এখনও সব হাউসফুল, পাওয়াই যাচ্ছে না। অনলাইনে কাটার চেষ্টা করলাম, ব্লকবাস্টারও তখনও কোনো টিকিট নাই।
একদিকটা তো ভালো লাগতেছে যে দেশের চলচ্চিত্র এতদিন পরও সব জিনিস হাউসফুল, জিনিসটা ভালো লাগে, কিন্তু অন্যদিকে এত কষ্ট করে আসলাম, না পাইলে তো একটু খারাপ লাগবেই। না, আসলে শাকিব খানের ছবি ছাড়া অন্য কোনো ছবি দেখা হয় না, কিন্তু ছোটো ভাই যেহেতু বললো দাগি দেখতে, তাই ভাবলাম যেহেতু আসছি খালি যেহেতু লাভ নাই, তাই দাগি দেখতেছি। না, টিজার তো আমি প্রায় পাঁচ থেকে ছয়বার দেখছি। টিজার দেখে তো খুবই তামিল ইন্ডাস্ট্রির মতো আপনার লাগছে, মনে হয়েছে কোনো হলিউড বা বলিউডের ছবির মতো হবে, এই জন্য দেখার আগ্রহ আরও বেড়ে গেছে। এখন যেহেতু Borbaad পেলাম না, সেক্ষেত্রে তো দাগি দেখতেই হবে। হ্যাঁ, কালকে আমি আপনার সিনেপ্লেক্স মিরপুর দুই নাম্বারটা আপনার অনলাইনে কাটছি Borbaad এর দেড়টাটা, ইনশাল্লাহ কালকে Borbaad দেখব।